কথা যেটা মনে পড়ছে এটা কি কইলি তা? আর সকলবেলা আই না নাই, পরে আওয়ানের সম্ভাবনা কম, বাসি না মরি কম মালা মরে যাই কথাটা কই যে কি আরিফ কইলি তেমনি মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। ওই রাজা সৈন্য ফাটাইছে, ছোট একটা দেশ, রাজার বিশাল বাহিনী গিয়া ঠেক গিয়াইছে, ঠেকিয়া গেছে। আইসা পরে সেনাপতির জায়গায় কি তোমরার মতো মানুষে একটা উপজেলা একটা গ্রামের লোকে পারলা না, ঘটনা কিতা? আমরা হইলাম প্রশাসন, পুলিশ সব আছে আমাদের, এরপরে ফলাবাইন তোমরা এই সামান্য কয়জনের লোকে পারলা না, কারণ কি? সেনাপতি কয় রাজমশাই আমাদের হারার পিছনে একশো একটা কারণ আছে। কয়টা? এই ত্রিশ লাখ জনা ফইলাটা কও। কয় ফইলাটাই কই তৈলে? কয় হ কও। কয় আমরা তো তারা শুধু কম মানুষ না, আমরা গিয়ে তো একটা ঘেরাও দিয়া লাইছি। তো এরপরে তারা আবার বাসে কেমনে, আর তোমরা ঠকো কেমনে? কয় ঘেরাও দিয়ে বন্দুক করে এবার করে লাইছি না। কয় এরপরে? কয় এরপরে গল্লি বেলায় রেডি করে লাইছি না। তো বন্দুকও বার করে লাইছো, ঘেরাও দিয়া লাইছো, গুল্লিও রেডি, তো কি আঙ্গুল কি অবশ্য হয়ে গেছে গা? মানে আঙ্গুল তো ট্রিগারের কাছে লয়ে গেছি গা। নিয়ে আসে যেই মাত্র টান দেন, সাইয়া দিহি গুল্লি গত রাতের বৃষ্টিতে ভিজা গেছে। রাজমশাইকে আর বাহিনী কোন লাগতো না, সারছে এই এক পেশা গুল্লি ভিজা গেছে কত, তোমরা আর জিতবা কেমন? এটা তো কনি খাউন না কোথায়, তোমরা যে বাইরে খেয়েছো না, এটা তো কপাল ভালো। গুল্লি ভিজা গেছে গা, গুল্লি করবা কি দিয়া, ঠিক কিনা কও? আমরা তারা বিচাইরা পায় না কি রে ফতন হইছে। আরে একশো একটা কারণ আছে ফতনের। তো যদি আমার জিজ্ঞাসা এক নাম্বার কারণটা কি, তা এক নাম্বারের কারণ হইল তোমরা আলেম ওলামাকে নির্যাতন করেছো, ঠিক কিনা কও? আর কারণ লাগতো না একটা এসারে, ঠিক কিনা কও? কিন্তু চিন্তা করে না, আপনারা আমার শত্রু না, আমিও আপনারা শত্রু না। আমরা বাড়ি নাকাইশ, আমরা বাড়ি দুলালপুর, আমরা এক জানাজার লোক। আমার জানাজাত আপনারা যাইবেন, আমি সময় পাইলে আপনার জানাজাত আয়াম। আমরা কাছের মানুষ, কেউ হিংসা কইরা কথা না, কিন্তু বিবেকটা খাটাইয়েন, কুদুর বিবেকটা খাটাইয়েন। ক্ষমতা হইল কচু পাতার পানির মতো, টলমল টলমল, বাতাস এলে একবার কাটিয়ে গেলে গা, এটা আর রাহন যায় না, ঠিক কিনা কও? কি ঘুমাইলেছেন নাকি আপনারা? তো ঠিকটা কম হইল না, শুধু হইল না, ঠিকটা ঠিক নি রে? আওয়াজ দিবা লারা দিয়া, শরীরটা জারা দিয়া, গলাটা লারা দিয়া, সবাই বলো মারহাবা। খলিফা হারুনুর রশিদ, কথা মনে আছে নি রে? সব কইলতা স্বপ্নে দেখে সব রুম পাওয়া যায়। এবার জান্নাতের দারোয়ান কি নাম?
ওয়াজ শুনে না মন দিয়ে। কি দোয়ান, কি দোয়ান? রেদোয়ানে এসে খাবলা দিয়ে ধরছে, কই যান? কই যে এটা এটা এই জান্নাতে ঢুকতাম। আপনার নাম? আমার নাম হারুনুর রশিদ। কয়টার সামনে কি লেখা? কয়টার সামনে লেখা জুবায়দা। কয় তো এই জান্নাত আপনি ঢুকবেন কেমনে? এটা তো বেরিয়ে জান্নাত, এই জান্নাত মহিলার জান্নাত, নাম জুবায়দা, আপনি ঢুকবেন? আপনার নাম কি? কয় হারুনুর রশিদ। তো হারুনুর রশিদের জুবায়দার রুমের কি কাম? জুবায়দার ইয়ে জান্নাতের ভিতরে সরেন তো সরেন। জুবায়দা ইয়া হারুন রশিদ, ও ধমকাধমকি করে না, জুবায়দা কার এটা জিজ্ঞেস পারো না তুমি আমার, আমরা ওয়াইফ না, আমার ওয়াইফ, আমি ঢুকতাম না, তুমি ঢুকবে আমার ওয়াইফের রুমের ভিতরে। রাদওয়ান ডাক দিয়া কয়, ভাই সাহেব এটা দুনিয়ার বেড়াগিরি না, দলটা ক্ষমতা আছে দেখে আপনি টিউনুরে লাথি দিয়ে হালাই দিবেন, করছেনি রে কাজ। এটা দুনিয়া না, দলটা ক্ষমতায় আপনি দলটা করেন, ওসি সাহেবরে ঘুষি দিয়া লাইবেন। এটা হেই জায়গা না রে আব্বা, এটার নাম জান্নাত। এখানে যার যারটা তার তার, বাপের ওয়ারি সূত্রে ফুতে কোনো জান্নাত পাইত না। স্বামীর অংশ সেখানে জান্নাতে স্ত্রী পাবে না, স্ত্রীর জান্নাতে স্বামী ঢুকতে পারবে না। বের হয়ে যান। খলিফা হারুনুর রশিদ জোর করে ঢুকতে গেছে, আর রেদওয়ানে যে বেটারে ধাক্কা দিছে, ধাক্কার লগে লাফ দিয়া ঘুম ভাঙ্গা গেছে। লাফ দিয়া ঘুমে উঠছে, ধাক্কা দিছে যে জোরে, ধাক্কার লগে ফাল দিয়ে উঠতে সেটা কপালও গামটাম জন্মে গেছে গা, ধাক্কা ধাক্কা হয়েছে স্বপ্ন। তখন এই কপালও গামটাম জন্মে গেছে গা, বউয়ের দিয়ে পানি টানি খাইয়া ও এই কথাটা কে বউয়ের লগে কয় যে তোমার জান্নাত তো ঢুকালাইতাম ইসলাম, আমার তো কপালও জান্নাত নাই, এটা সরম না? এর লাগিয়া আবার ধুম ধরে রয়েছে। এটা আর কইছে না। পরের দিন বউয়ের লগে কয় কারবার দুইটা গইটা গেছে গা, কিতা করতাম, কিতা করলা তুমি? কই গত রাত্রে গত গত বিকালের ঘটনা বোধ ফুললা গেছে। সুবহানাল্লাহ কইতেন না? গত বিকাল বেলা ওই যে বাহালুল জান্নাত বেচছিল, আমি তো কিনছিলাম, আপনি তো কিনছেন না, আপনি তো খামখেয়ালি করে আইটা গেলেন গা। আমার মনে হয় বাহালুলের কথাটা ফলছে, আল্লাহ বোধহয় আমারে দিছে আপনারে দিছে না। আজ বিকালে গিয়া লই, আজ গিয়ে ঘর কিনালাম, লও রেডিও খানা দানার পরে আজ আগে আগে বাড়ুইলাম। হারুনুর রশিদ আর জুবায়দা সাইজা সুইজা ফাইক ফেয়াদা ফাটাইছে, চলো আমরা আবার আবার ওই সমুদ্র সৈকতে বেড়াতে যাব, দেখো তো বাহালুল আছে কিনা। কয় জি, আজকেও ঘর আঁকতে আছে। খলিফারে আইয়া কর্মচারী কইছে ঘর আঁকতে আছে বেড়ায়। কয় চলো যাই। গিয়া সেটা কয় বাহালুল, কয় জি বাদশাহ। কয় কি আঁকতেছ? কয় ঘর আঁকতেছি। কয় এক একটা ঘরের দাম কত? কয় এক একটা ঘরের দাম এক একটা দুনিয়া। একটা ঘরের দাম কত?
একটা দুনিয়া।
গোটা দুনিয়া। এই পিতা পৃথিবীটা যত দাম, একটা ঘরের দাম তত। বাদশা চোখের পানি ছেড়ে দিলেন। ডাক দেয়া কয় খলিফা হারুনুর রশিদ, ডাক দেয়া কয় বাহালুল রে, ও বাহালুল, কাল কেন একটা ঘর বেচলি এক টাকা কইরা, আজ যদি কস ভরা দুনিয়া। বাহালুল মুসকি হাসি দিয়া কয় কালখানা দেখা আজকে দেখা।
আল্লাহু আকবার।
কালকে না দেখা আজকে
দেখা।
না দেখা এক টাকা, দেখা লাইছেন দেখা গোটা দুনিয়া। আল্লাহর ওলি টের পাইয়া গেছে রে, কে রে বাদশায় দৌড়াইয়া দৌড়াইয়া ঘর কিনতে আইছে। আবার বাদশার মনে টেনশন, বুঝলাম না ঘটনা তো একটু ফ্যাসফুস লাগতে আছে। মাটির ঘর কিনলে জান্নাত ঘর হয় কেমনে, আকন্যা ঘর কিনলে। আবার খলিফা বইয়া লাইছে বাহালুলের লগে দিয়া, ডাক দেয়া কয় বাহালুল পাগলামি করিস না, আমার কাছে আসল কথাটা ক। আমি এই দেশের বাদশা রে, তুই আমার দেশের প্রজা, আমি কোনো তোর শত্রু না, তুইও আমার শত্রু না। বাহালুল ঘটনাটা কি তা তুই কুদ্দুর আমারে খুললা ক। কয় বাদশাহ, ও বাদশাহ, আমি এই ঘর বিক্রি করে করে নিয়ত করছি একটা মসজিদ করাম। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
আমার নিয়ত হইল আমি এমনি আইকা আইকা একটা মসজিদ করাম, আর আল্লাহর কাছে একটা দরখাস্ত দিছি, আল্লাহ যে মসজিদ বানাইব তোমার বন্ধু নবী বলেছেন মাম্বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়াতে মসজিদ বানাবে আল্লাহ তুমি নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবা। আমার এই ঘর যে কিনবে এক টাকা করে, এই টাকা দিয়ে আমি মসজিদ বানাবো, তুমি কিন্তু জান্নাতে তার ঘর বানাই দিও। তোমার বন্ধু নবী বলছেন মসজিদ বানাইলে জান্নাতে ঘর হবে। আমি তো সেই নিয়তে মসজিদ বানাই আইক্কা আইক্কা ব্যস্তে আছি, আমি খাওয়ানোর লাগিয়া না, আমিও তো একটা মসজিদ বানাইতাম চাই।
যে ঘর কিনবো তোমার বন্ধু নবীর ওয়াদা অনুযায়ী তারে কইলাম জান্নাত ঘর দিও। জুবাইদায় বিশ্বাস কইরা ওই আঁকা ঘর কিনছে, টাকা তো বাহালুল রে দিছে না, টাকা দিছে মসজিদে। আল্লাহ তো কবুল কইরা লাইছে রে। বন্ধু নবীর কথা আল্লাহ ফেরত দেন না। নবীরা হইলেন মুস্তাজিবুদ দাওয়া, তারা যেই দোয়া করে তাদের দোয়া কবুল, তাদের দোয়া জীবনে কবুল হওয়া ছাড়া যায় না। যত নবী এবং রাসূল যত দোয়া করেছেন সব দোয়া কবুল হয়ে যায় বন্ধু। এবার বাহালুলের দোয়া ওই যে কবু, ওই আল্লাহ নবী যে ওয়াদা করছে, ওই এই জুবাইদায় ঘর কিনছে, জান্নাত ঘর পাইছে। আপনি কিনছেন না, আপনি পান নাই। আপনিও যদি কিনতেন আপনি ওই হারুনুর রশিদের ঘর জান্নাতে হয়ে যেত, ঠিক কিনা? এই জান্নাতে আমরা যেতে চাই নাকি চাই না? কথা কেন, যেতে চাই নাকি চাই না? ও মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, কোরআনুল কারিমে সূরা তাওবার একশো এগারো নাম্বার আয়াতে আল্লাহ কয়, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহ কয় ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্রয় করে নিয়েছেন মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান এবং তাদের মাল। কয় কি দিয়া কিনল? কয় বিআন্না লাহুমুল জান্নাহ, যেই জিনিসটা দিয়া কিনছে তার নাম হইল জান্নাত। মুমিনদের কাছ থেকে, এই ছেলে এদিকে তাকাও, মুমিনদের কাছ থেকে আল্লাহ জান আর মাল কিনছে। ও আমরা একটা সিহন কথা তাইয়া পড়ছি, হ্যাঁ, খুব খেয়াল কইরা খরগোশের মতো কান খাড়া কইরা আগের কথা শুনলে শুনছেন, না শুনলে নাই, এবার একটু মনোযোগের সাথে শুনেন। তাইলে আল্লাহ কিনছে, কারা কিনছে? কিনুন না কারা কিনছে? কাটতে মুমেনতে।
মুমিন
আমরা ওই যে মুমেনুল হক আজ সভাপতি এবার
তারা ইমান আনছে মুমিন।
যারা ইমান আনছে মুমিন, সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ কয় আল্লাহ কিনছে মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে। এখানে যারা আছি আমরার কাছে আল্লাহ কিনছে। কয় কি কিনছে? কয় আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান এবং তাদের মাল। কি দিয়া কিনছে? কয় জান্নাত দিয়া। তাইলে আবার আমরা থিতাই লাইলন, কিনছে কেডায়? আর কথা কয় না রে, আর সবাই কন না, কেডা কিনছে? কিনছে কাটতে আমরা তো কই আল্লাহ না ডাইরেক্ট কাটতে কিনছে, আমরাতে কিনছে কারায় কাটতে কিতা কিনছে? জানাব বা কথা কেন, জানাব কি দিয়া কিনছে? জান্নাত দিয়া। তইলে আপনি জানার মাল বেচছেন আর বিনিময়ে জান্নাত কিনছে। এই ছেলে, এই এই বসে দুজন কি হইলো? কি তামাশা শুরু করছো? কয় ঘন্টা হইছে ওয়াজ? হ্যাঁ, এত মনে করছে ওই যে আইব যাইব তার ইচ্ছা না, এটা না সিফা দিব তার ইচ্ছা। কুদ্দুরা মেহনত করে একটা ওয়াজ আউন লাগে, তুমি কিছু বুঝবাই না। তোমরা বাড়ি কাছে দিকে গিয়ে বট্ট করে উঠতে লাগবা, তা আমার তো কো তোমরা ফেসব দল উঠতে লাগবা, হুতনের কাম লাগলে উঠতে লাগবা, তা আমি কি তাই ভাও গেছি? ও আমার যত ফেসাব ধরুক আমি কি কইতাম পারা আমার ফেরা বন আমি ফেসাব করে আইতে আছি, এই কথা কইতাম পারা? তা আমি কি ফেসাব করতাম উঠতাম পারি না, হুতনে যাইতাম পারি না, তা দুইটা গেল কাফের দিকেও কিছু কইলেন না, এটা কোন বিচারে দি বাবা তাহলে ভিতরে নেবো এই যেহেতু দুইটা গেছে হলো না ওয়াজ করে করে তো আমরা বিপদ না পড়লাম, দেখা যায় কোনো বিচার টিচার পাইতাম না, কিতা করবার কিতা না। আমি ওয়াজ করি দেখা আমি বইয়েও থাকুন লাগবো, আমি উঠতামও পারতাম না, ফেসাব ধরলো সিফাতে লইয়ে বইয়ে থাকুন লাগবো, আর তোমরা ফেসাব ধরো না আগে করোনার লিগে একটা ফাটাফাটি করবা, দূর থেকে উঠতে লাগবা, বিড়ি টান দিয়ে আইবা, কি একটা কারবারও আছে তারা। এখন ক্লাস চলতে আছে, একেবারে নড়াচড়া বন্ধ, সিফা দিয়ে বইয়ে থাক। প্রত্যেক দিন এখন ওয়াজ হয় না, এটি হেই হুজুর নাই হ্যাঁ যাইবা আর আইবা, হ্যাঁ হুজুরের চোখ বন্ধ করে ওয়াজ করতে থাকবে, এটা না। যতক্ষণ আমি তা ততক্ষণ সকলে থাকবা। আর তোমরা যদি জায়গাতে মনে কয় তোমরা আমার কইবা যে হুজুর সাইরা দেন, আপনিও জায়গা আমরাও জায়গা, হ্যাঁ সমান মা বিচার শেষ, কোনো বিচার টিচার নাই। আয় মার হাবা বলো, আওয়াজ কম হয়, জোরে বলো। আরে মাইকের আওয়াজ ঠিক আছে, তুই আবার খাপ্পা তুই নাকি? জনগণের আওয়াজ কম হয়, বলো মার হাবা। আওয়াজ ঠিক রাখা, প্রাণবন্ত মাহফিল হবে, কথা মূল কথা সিহল কথা তাইয়া পড়ছি। জানার মাল কিনছে গেল রে, আমরা রে দিছে গীতা, তাইলে জানার মালের মালিক হন কারা? বুঝ হন না কইয়, বিপদ করে মাগ গইতে আসো, বিপদ পড়তে আসো, এই কথাটা কইয়া জানের মালিক কারা হ, মালের মালিক কারা? এখন আল্লাহ কি তা কয় শুনো, এবার চ বলে জি আল্লাহ আমরা বেচছি, আপনি জান্নাত বেচছেন নি আল্লাহ? বলে কেয়ামতের ময়দানে টের পাইবা, তোমরা যারা বেচার ঠিক থাকবা, আমিও দেওয়া বেচার ঠিক আছি, আমি কিনুন্যা বেটাও ঠিক থাকাম, তোমরা বেচুন্যা বেটা ঠিক রেখো, তোমরা খাচ্ছত খারাপ, তোমরা বেচ্চা সাইরাও দরিদ্ররা কান্দ। বুঝছেন না কথা? এক বেডিয়ে খাসি ফেলছে, আদর যত্ন করে ওকে নিজের ভাতৃ বেড়ায় খাওয়াইয়া খাসিটা মশলা ফুন ফুন লইছে, তেল তিল লইছে, এটারে বাজারও ব্যস্ত নিছে, বেচ্চা সেটা টেহাটুয়া লইয়ে সেটা দরিদ্ররা কান্দ।
তো যেতে কিনছে হাতে কয় কি তা কান্ত করে, কয় ফরান ফুল। তো ফরান ফুললে কিতা করতাম? কয় টেহা নিলে নিচে খাসিটা দিয়ালাম। ফিটা কিরকম দেওয়ানোর কথা। হান্নান ভাই খেয়াল করছেন না বিষয়টা? তুমি জান আর মাল বেচালাইবে আল্লাহর কাছে, এরপরে আবার জান আর মালের লেগে তোমার ফরান ফুরে তুমি খাসি বেচে সেটা টেহা নিবা, এরপরে আবার দরিদ্রে বইয়া বইয়া কানবা, এইখানটা হুনে কাটা চায় কাটা, ঠিক কিনা কও? খাসি যখন বেচালাইছ ফরান ফুললেও দিয়া লাউন লাগবে, ঠিক নিও? জান আমরা বেচালাইছি কার কাছে? মাল আমরা বেচালাইছি কার কাছে? এবার আসেন আসল কথার ভিতরে। আল্লাহ কয়, এই দুলালপুরের এই মানুষ, তোরা কি বেহতা রইছ? আমি জান দিয়া কিতা করা, কিনলে কিনছি, আমার কি জানের দরকার আছে? আমার কি বউ বাচ্চা আছে না সংসার আছে না ডেক ডেকছি লাগে না খানার আগে? আমি মাল দিয়া কিতা করা? বেহতারের দল, জান তো তোরার লগে থাকবো, মালও তো তোরাই ব্যবহার করবি, খালি একটা কাম করিস। আমরা কই আল্লাহ কিতা করতাম কন? কয় জান এটারে ব্যবহার করে গোস্ত খাইবি, তারপরে গিয়া তোরা ভাত খাইবি, তরি তরকারি খাইবি, এরপরে গিয়া তোরা মূলা দিয়া হুটকি দিয়া রান্দা খাইবি, তো যেটা মনে ধরে এটা করবি। সাবধান, আমার জান ব্যবহার কইরা তোমরা মদ খাইতে পারবা না। কি খাইতে পারবা না? এটা কি আমার কথা না আল্লাহর কথা? কয় গরু গোস্ত জব আস্তা গরু জব করে লাগবি, বাঘ বইয়া খাইয়া লেবি, সকলে মিলে কুরবানি সব হচ্ছে। আমি একবারও জিগাইতাম না যে আমার গরু ফেরত দে, আমার মুরগা ফেরত দে, আমি এটা কিচ্ছু কইতাম না। তবে সাবধান, সব খাইবি, দুই তিনটা জিনিস খাইতেই পারতি না, এটা আমি তোরারে কইয়া রাহি, তোরা এটা ঠিক থাকিস, তইলে আমিও তোরার কথার মধ্যে ঠিক থাক। জানটা কিন্তু তোমরা এত আজকে এত নাড়াচাড়া করতেছো কেন? তুমি কি নতুন আমার সাথে কাজ করো? নতুন কাজ করো আমার সাথে, তো এত আওয়াজ হয় কেন? মারহাবা কন, জোরে কন। এখন জান কার, মাল কার, রইছে কার লগে? আমরার লগে। আল্লাহ কয় জান কইলাম আমার, মাল কইলাম আমার, এই জান ব্যবহার করে যা করবা আমি বেজার হয়ে এমন কোনো কাজ করতে পারবা না। স্লোগান যদি দেওয়ান লাগে আমি আল্লাহর স্লোগান দিবা। সাবধান সাবধান, নেতারে টাঙ্গ তুলল না, কান্দ তুললা নাচছ না, যদি নাচতেই হয় আপনি আল্লাহরে লইয়া নাচবা, ঠিক কিনা?